আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন। আজকে কবিকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে একটা বিশেষ ধরনের অনুষ্ঠানের কথা ভেবেছি, যার প্রথমে থাকবে রবি ঠাকুরের একটি গান এবং এই বিখ্যাত কবির গানকে অনুকরণ করে আর এক বিখ্যাত কবি কাজী নজরুল ইসলাম একটি প্যারোডি রচনা করেছেন। তো এরপরে আমরা মূল গান রবীন্দ্রসঙ্গীত এবং পরে কাজী নজরুলের সেই প্যারোডি গানটা শোনাবো। তো প্রথমে আমরা শুরু করছি রবি ঠাকুরের তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। এটি একটি বহুশ্রুত গান বলা চলে। আমরা শুরু করি।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
এবারে কাজী নজরুল ইসলাম এই গানের অনুকরণে যে গানটি লিখেছেন সেই গানের নামের একটা শিরোনাম আছে, সুপার জেলের বন্দনা। আর একটু প্রসঙ্গ ধরিয়ে দিই, কবি তখন অর্থাৎ কাজী নজরুল ইসলাম তখন হুগলি জেলে বন্দী।
তো সেই সময় যিনি জেলের সুপারিনটেন্ডেন্ট ছিলেন তার নাম ছিল আর্স্টন সাহেব। তিনি বন্দীদের সঙ্গে খুব দুর্ব্যবহার করতেন এবং তার মধ্যে কী ধরনের দুর্ব্যবহার করতেন কাজী নজরুলের এই গানে আমরা সেটা বুঝতে পারবো। মানে যখন আর্স্টন সাহেব যখন জেল পরিদর্শনে আসতেন তখন ওই জেল বন্দিরা একসঙ্গে উঠে ওই থালা বাজিয়ে এই গানটি করে তাকে অভ্যর্থনা জানাতেন। এই জন্য সুপার জেলের বন্দনা শিরোনামে গানটিকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এটা আবার একটি জায়গায় হাসির গান হিসাবেও উল্লেখ আছে। যাই হোক, তো এর মানে যেটা অন্তর্নিহিত অর্থ সেটা কিন্তু মোটেই হাসির নয়। আপাতত হয়তো শুনে কিছুটা হাসি হাসি মনে হতে পারে। তো আমরা এবার শুরু করি নজরুলের গানটি।
তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। আমার এ গান তোমারি ধ্যান, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। রেখেছ শান্তি পাহারা দোরে, আধার কক্ষে জামাই আদরে। রেখেছ শান্তি পাহারা দোরে, আধার কক্ষে জামাই আদরে। বেঁধেছ শিকল প্রলয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। আকাড়া চালের অন্ন লবণ করেছ আমার রসনা লোভন। আকাড়া চালের অন্ন লবণ করেছ আমার রসনা লোভন। বুড়ো ডাঁটা ঘাটা লাপসি শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। ধরো ধরো খুড়ো চপেটা মুষ্টি, খেয়ে গয়া পাবে সোজা সগোষ্ঠী। ধরো ধরো খুড়ো চপেটা মুষ্টি, খেয়ে গয়া পাবে সোজা সগোষ্ঠী। ওল ছোলা দেহ ধবল কুষ্টি, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। আমার গান তোমারি ধ্যান, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে। তোমারি জেলে পালিছ ঠেলে, তুমি ধন্য ধন্য হে।